নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাচ্ছি ভোলা মাছ রেসিপি আলু দিয়ে। বন্ধুরা, আমি এই রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সব নিয়ে নিয়েছি, আমরা রান্নার সময় দেখে নেব। আসুন সবার প্রথমে মাছগুলো আমরা ভেজে নিই। তো সবার প্রথমে আমি সর্ষের তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো খুব ভালো করে মাছ ভেজে নিয়েছি। এবার আমি এই মাছ ভাজা তেল আলাদা করে না তুলে আমি এই তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার আমি এই ফোড়নের ওপর দিয়ে দেবো কেটে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। আলু পেঁয়াজ ভাজার সময় টমেটোটাও মিশে যাবে। তো আমি একসাথে ভালো করে ভেজে নেব। এই সময় আঁচটা জোরে রাখতে হবে, অল্প আঁচে ভাজলে ভাজাটা ভালো হবে না আর জলো জলো ভাব চলে আসবে। আর নুনটাও কিন্তু আমি এই সময় দিইনি। আসুন এবার সর্ষেটা ছেঁকে নেওয়া যাক। সর্ষের খোসাটাকে আলাদা করে দিলাম আর আমি এই সর্ষে বাটা জলটা দেব। যেহেতু আমি এখানে একটু ঝোল ঝোল মতো করব, সেই জন্য জলের পরিমাণটা নিজেদের মতো দিয়ে নিতে হবে। যে যেরকম ঝোল খান সেই বুঝে জলটা দিতে হবে। যখন আলু পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি আর এখানে অন্য মশলা ব্যবহার করছি না, নুন, হলুদ, সর্ষে বাটা এই দিয়ে আজকের এই ভোলা মাছের রেসিপিটা দুর্দান্ত স্বাদের হবে। আপনারাও বাড়িতে বানাবেন, অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয়েছে খেতে। তো এবার আমি সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম আর ঝোলের পরিমাণটাও নিজেদের মতো দিয়ে নিলাম, আপনারাও আপনাদের মতো দিয়ে নেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার একটা ঢাকনা দিয়ে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমি দশ মিনিট মতো অল্প আঁচে সিদ্ধ হতে দিলাম। তো দেখুন ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। এবার দেখে নিচ্ছি আলুটা গলে গেছে কি না। আলুটা যখন গলে যাবে তারপর মাছ দিতে হবে। আগে মাছগুলো দিলে মাছটা ভেঙে যাবে আর ঝোলের স্বাদটাও কিন্তু অতটা ভালো আসবে না। তো আলু গলে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
আমি এখানে তিনটে ভোলা মাছ নিয়েছি, তার মধ্যে দুটো ভোলা মাছের মধ্যে ছিল ডিম। ভোলা মাছের পেটে দুটো ডিম ছিল। আর ডিমওয়ালা ভোলা মাছ খেতেও কিন্তু খুব ভালো লাগে। ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। আর একবার অল্প আঁচে ঢাকা দিয়ে দিলাম। আমি দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ঝোলের পরিমাণটা কিন্তু এরকমই এসছে, ভাত দিয়ে মেখে খাওয়ার মতো। তো রান্না প্রায় শেষের পথে, এবার নামিয়ে নেব। এই ঝোলটা কিন্তু এরকমই খেতে ভালো লাগে, এর মধ্যে আর অন্য কিছু না দিলেও কিন্তু হয়, কারণ অনেকে আছে ধনেপাতা কুচি দেয়, কিন্তু আমি আর দিলাম না। এরকম ঝোলটা আমার বেশি ভালো লাগে খেতে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের আশীর্বাদে আমি অনেকটাই এগিয়ে গেছি আর আমার অনেক বন্ধুও হয়েছে, আমি খুব খুশি হয়েছি। পাশে থাকবেন। নমস্কার।